হবিগঞ্জে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তবে কোন রেস্টুরেন্টে ভালো খাবার পাওয়া যায় সেটা বুঝতেছিলাম না।
তবে
অনেকটা ভয়ে ভয়ে ক্যামেলিয়া রেস্টুরেন্টে যাই, যাওয়ার পর আমাদের সাথে এমনটা হবে বুঝতে পারিনি। যাই হোক, কি হয়েছে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
আসসালামু
আলাইকুম, তোমাদের কি অবস্থা? I hope তোমরা সবাই অনেক বেশি ভালো আছো।
গত 28 তারিখে যেহেতু আমার ছেলের জন্মদিন ছিল, আর ঠিক ওই সময় আমি ঢাকা ছিলাম, যার কারণে তেমন কোনো কিছুই করতে পারিনি।
তো
ভাবছি যে একটু রেস্টুরেন্টে গিয়ে ওর নিয়ে একটু খাওয়া দাওয়া করবো, একটা সুন্দর সময় কাটাবো। তো চিন্তা করতেছিলাম হবিগঞ্জে তো অনেকগুলো রেস্টুরেন্টই আছে, তবে কোথার বা কোন জায়গার খাবার অনেক বেশি ভালো হবে।
তারপর
তারপর অনেকের কাছ থেকে ইনফরমেশন নিয়ে আমি ক্যামেলিয়া রেস্টুরেন্টে যাই। যেহেতু 2টার দিকে আমি যাই, তাদের এখানে এই টাইমে এত রাশ ছিল কি বলবো, টাইম বসে থাকতে হয়েছে।
অনেক
তো আমার ভিতরে যে ভয়টা ছিল ওইখানকার খাবার কেমন হবে, আমার কেন জানি ওই সময় ভয়টা একটু দূর হয়েছে, কারণ ভালো রেস্টুরেন্ট মানেই অনেক বেশি রাশ থাকে। তারপর তো আমি খাবার অর্ডার করে তাদের ডেকোরেশনগুলো একটু দেখতেছিলাম। এই হারিকেনটা দেখে তো আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল, যখন ছোট ছোট চার্জার লাইটেরও চার্জ থাকতো না, তখন কিন্তু হারিকেন দিয়ে আমরা পড়াশোনা করছি।
আমি
তো ছোট ছোট কাগজ কেটে তারপর ওইটা পানিতে ভিজিয়ে হারিকেনে শুকাই নিতাম। পড়াশোনা বাদ দিয়ে আমি এরকম দুষ্টামি বেশি করছি।
আচ্ছা,
হারিকেন নাকি হারিকেন, সঠিক শব্দ কোনটা হবে আসলে আমি ভুলে গেছি। যাই হোক, তাদের ডেকোরেশন দেখে আমার কাছে মনে হয়েছে তারা সবটাই এস্থেটিক রাখার চেষ্টা করছে। আর আমার সব সময় এস্থেটিক জিনিসপত্রের প্রতি ভালো লাগাটা একটু বেশি থাকে।
তারপর
তো আমি আর আমার ছেলে একটু গল্প করতেছিলাম, কারণ ওই সময় আমাদের খাবারগুলো রেডি করা হইতেছিল আর কি।
আর
রেস্টুরেন্টটা আমি তেমন একটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ অনেক আপু ভাইয়ারা ছিলেন। আমি চাই না কারো কোনো সমস্যা হোক এমন কাজ করতে, এমনকি আমি একটা সময় হয়তো আমি আমার ছেলে মেয়েকেও ভিডিওতে আনবো না।
তারপর
তো আমার খাবার চলে আসছে, আর এদিকে দেখলাম একটু মানে রাশ কমছে, যার কারণে একটু ক্লিপ নিয়ে নিছিলাম।
দেন
আজকে কিন্তু আমি অর্ডার করছি গ্রিসিয়ান প্ল্যাটার, আর রাইসটা ছিল কিন্তু গ্রিসিয়ান রাইস। এখানে আমি একটা প্ল্যাটারে অর্ডার করি আর এক্সট্রা কিছু রাইস নিয়ে নিছি।
খাবারটা
দেখতেই আমি মনে হইতেছিল অনেকটা লোভনীয় লাগতেছিল। যাই হোক, আমরা এখন খাবারটা ট্রাই করব।
যদিও
তাদের রেস্টুরেন্টে যাওয়ার আগে কিন্তু আমি অনেকের কাছ থেকে খোঁজ খবর নিয়ে গেছি, মানে তাদের এখানের খাবার কেমন। যেহেতু আমি আমার ছেলেকে জন্মদিনে ট্রিট দিতে যাইতেছি, তো অবশ্যই ভালো একটা খাবার তাকে আমি ট্রিট দিব। তো তাদের খাবারের অবশ্যই আমি খোঁজ নিয়ে গেছি। তো আমি তাদের কাছ থেকে যেমন রিভিউটা পাইছি, আলহামদুলিল্লাহ আমি ওই রকম খাবারটাই পাইছি। যেহেতু তাদের রেস্টুরেন্টটা খুবই ছোট, তো আমার কাছে মনে হয়েছে রেস্টুরেন্টটা যদি একটু বড় করা হয় তাহলে হয়তো আমাদের কাস্টমারদের জন্য অনেকটা ভালো হবে, বসতে হবে না আর কি। যদিও অনেক টাইম বসার জন্য ভাইয়ারা অনেকবারই সরি বলছেন, তো আমার কাছে মনে হয়েছে রেস্টুরেন্টটা একটু বড় করলে ভালো হয়, কারণ তাদের এখানে দেখলাম অনেক আপু ভাইয়ারা তাদের ফ্যামিলি বা অনেক আন্টিদেরকেও দেখলাম সময় কাটাতে চলে যান। তো আমার কাছে মনে হয়েছে রেস্টুরেন্টটা একটু বড় করলেই অনেক বেশি ভালো হয় আর কি। খাবার আলহামদুলিল্লাহ ভালো ছিল, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার যাব। আর তাদের লোকেশন হয়েছে বেবি স্ট্যান্ড মোড়ে, মানে থানা রোডে আর কি, ক্যামেলিয়া রেস্টুরেন্ট। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।